এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ভালোই আলোচনা চলছে বললেন ট্রাম্প। ইসরায়েলে গাড়ি হামলায় আহত তেরো। গাজায় ধ্বংসস্তূপে মিলল আরও সতেরো লাশ। ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। ইরানের বহরে নতুন যুদ্ধজাহাজ। স্টারমারের সঙ্গে বৈঠকে জেলেনস্কিকে নিয়ে ট্রাম্পের নরম সুর, তবে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে অস্বীকার। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের সুপ্রিম কোর্টে দায়ের পিটিশন খারিজ। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ভালোই আলোচনা চলছে বললেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির বিষয় নিয়ে ভালোই আলোচনা হচ্ছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হলে তিনি কথা বলেন। এ ব্যাপারে তিনি খুব একটা বিস্তারিত বলেননি। গত উনিশ জানুয়ারি গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার তিন ধাপের যুদ্ধবিরতির প্রথম ধাপ কার্যকর হয়। এর আওতায় গাজায় হামাসের কাছে আটকে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি এবং ইসরায়েলের কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। দুই দিনের মধ্যে প্রথম ধাপের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে যাচ্ছে। সংবাদ সম্মেলনে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়েছিল দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির ফলপ্রসূ হবে কিনা। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ওই যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা দেখছি কি হয়, কেউ আসলে জানে না, তবে আমরা দেখছি কি হয়, আমাদের মধ্যেই ভালো আলোচনা চলছে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল ও হামাস একে অপরকে দায়ী করেছে। গতকাল স্টারমার দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তার সমর্থনের কথা পুনরুচ্চারিত করেছেন। দ্বিরাষ্ট্র সমাধান হলে ইসরায়েল রাষ্ট্রের পাশাপাশি অধিকৃত পশ্চিম তীর ও গাজায় ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ট্রাম্প গাজা দখলের জন্য যে প্রস্তাব দিয়েছেন তা নিয়ে এক সংবাদ সম্মেলনে স্টারমারকে প্রশ্ন করা হয়েছিল। জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি বিশ্বাস করি যে এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য দুই রাষ্ট্রের সমাধানই একমাত্র পথ। ইসরায়েলে গাড়ি হামলায় আহত তেরো। ইসরায়েলের হান্নার কারকুর জংশনে গাড়ি হামলায় কমপক্ষে তেরো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ ও আরব নিউজ তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, ইসরায়েলের পুলিশ বলেছে, হামলাকারী হিসেবে যাকে সন্দেহ করা হচ্ছে তিনি একজন তিপ্পান্ন বছর বয়সী ফিলিস্তিনি এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জেনিনের বাসিন্দা, যিনি একজন ইসরায়েলি নাগরিকের সঙ্গে বিবাহিত এবং অনুমতি ছাড়া ইসরায়েলে বসবাস করেছেন। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলেছে, প্রাথমিক তদন্তে জানা গেছে হামলাকারী ইচ্ছাকৃতভাবে পরদেশ হান্না কারকুর জংশনের বাস স্টেশনে অপেক্ষমান বেসামরিক নাগরিকদের হামলার নিশানা করেছিল। পুলিশ জানিয়েছে, গাড়ি হামলার পরপরই হামলাকারী ব্যক্তিকে তাদের জিম্মায় নেওয়া হয়েছে। এক কর্মকর্তা অবশ্য জানিয়েছে তাকে হত্যা করা হয়েছে।
গাজায় ধ্বংসস্তূপে মিলল আরও সতেরো লাশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও সতেরো জনের লাশ উদ্ধার করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও সতেরো জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা আটচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি জনে পৌঁছেছে। দীর্ঘ পনেরো মাসের বেশি সময় পর গত মাসে ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপর থেকেই সেখানে ধ্বংসস্তূপের নিচে থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ, আর এতে করে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আরও উনিশ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণের আহতের সংখ্যা এক লাখ এগারো হাজার সাতশো আশি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস যুদ্ধবিরতি চুক্তির প্রতি পূর্ণ প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। তারা বলেছে, আলোচনায় বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করার একমাত্র উপায়। আজ বৃহস্পতিবার হামাস এই ঘোষণা দিয়েছে। ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে চূড়ান্ত বন্দি বিনিময়ের অংশ হিসেবে চার ইসরায়েলি জিম্মির মৃতদেহ হস্তান্তরের পর ইসরায়েল ছয়শো বিয়াল্লিশ জন ফিলিস্তিনিকে মুক্তি দিতে শুরু করেছে। হামাস এক বিবৃতিতে বলেছে, আমরা যুদ্ধবিরতি চুক্তির সমস্ত বিবরণ এবং বিধানসহ আমাদের পূর্ণ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি এবং চুক্তির দ্বিতীয় পর্যায়ের সাথে সম্পর্কিত আলোচনায় প্রবেশের জন্য আমরা প্রস্তুত। হামাস আরও উল্লেখ করেছে, গাজায় এখনও আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার একমাত্র উপায় হল যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা এবং প্রতিশ্রুতি পূরণ করা। বন্দি বিনিময়ের বাধা দেওয়ার জন্য ইসরায়েল কর্তৃপক্ষের ব্যর্থ প্রচেষ্টার ফলে তাদের দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরু করা ছাড়া কোনো বিকল্প অবশিষ্ট নেই। হামাস কর্তৃক মুক্তিপ্রাপ্ত ছয় জীবিত বন্দির বিনিময়ে শনিবার ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির কথা ছিল। তবে হস্তান্তরের সময় বন্দীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগে ইসরায়েল প্রক্রিয়াটি বিলম্বিত করেছিল। ইরানের বহরে নতুন যুদ্ধজাহাজ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির নৌবাহিনীর কাছে দেশীয় নকশায় তৈরি বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম হস্তান্তর করা হয়েছে, যার মধ্যে রয়েছে শহীদ রইস আলী দেলওয়ারি যুদ্ধজাহাজ এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থায় সজ্জিত কয়েক ডজন দ্রুত আক্রমণকারী জাহাজ। দক্ষিণ ইরানের শহর বন্দর আব্বাসে আইআরজিসি প্রধান major general Hossein Salami, I R G C নৌবাহিনী প্রধান rear admiral Ali Reza Tangsiri এবং অন্যান্য ঊর্ধ্বতন রাষ্ট্র ও সামরিক কর্মকর্তাদের উপস্থিতিতে এক অনুষ্ঠানে এগুলোকে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তাংসিরি বলেন, নতুন ইরানি যুদ্ধজাহাজ তিনটি ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ এবং একটি হেলিকপ্টার বহন করতে পারে। এটি সাতশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। তিনি বলেন, সামরিক জাহাজটি বর্তমানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি করা তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সাজানো এই যুদ্ধজাহাজটি বত্রিশ নটিক্যাল মাইল বেগে উড়তে পারে।
স্টারমারের সঙ্গে বৈঠকে জেলেনস্কিকে নিয়ে ট্রাম্পের নরম সুর, তবে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে অস্বীকার। ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় সুর নরম করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে তাকে এমন অবস্থায় নিতে দেখা যায়। তবে ইউরোপ মরিয়াভাবে যা চাইছে যুক্তরাষ্ট্রের তরফে ইউক্রেনের সেই নিরাপত্তা দেওয়া নিয়ে কোনো দৃঢ় প্রতিশ্রুতি দিতে অস্বীকার করেন প্রেসিডেন্ট ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে দুই নেতার মধ্যে বহুল আশাবাদী বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন তারা। বৈঠকে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাজ্য সফর করতে ট্রাম্পের হাতে একটি রাজকীয় আমন্ত্রণ পত্র পৌঁছে দেন স্টারমার। ট্রাম্প সে আমন্ত্রণ গ্রহণ করেছেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে সম্প্রতি রাশিয়ার অবস্থানের দিকে ঝুঁকেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রত্যাশা ব্যক্ত করার পাশাপাশি সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সর্বশেষ জাতিসংঘের ইউক্রেন যুদ্ধের উপর এক প্রস্তাবে রাশিয়ার নিন্দা জানাতেও অস্বীকৃতি জানায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের এই অবস্থানের উদ্বিগ্ন যুক্তরাজ্য সহ ইউরোপীয় দেশগুলো। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের সুপ্রিম কোর্টে দায়ের পিটিশন খারিজ। বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করার দাবি দায়ের করা একটি জনস্বার্থ পিটিশনের শুনানি ভারতের আদালতে করা যাবে না বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। গত মঙ্গলবার সুপ্রিম কোর্ট এমন নির্দেশনা দেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের পরামর্শে পিটিশনটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। প্রধান বিচারপতি বলেছেন, এটা প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়, ফলে তা কোনোভাবেই ভারতের শীর্ষ আদালতের বিচার হতে পারে না। প্রধান বিচারপতি খান্না বলেন, এটি কোনোভাবেই আমাদের বিষয় নয়। আপনাদের কি মনে হয় সরকার এ বিষয়ে অবহিত নয়? এই বিষয়ে এই আদালত কি করতে পারেন? পিটিশনটি করেছিলেন ভারতে ইসকন মন্দির স্টিয়ারিং কমিটির উপসভাপতি এবং পাঞ্জাবের লুধিয়ানায় ভগবান জগন্নাথ রথযাত্রা।